বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো 2.5 শতাংশ জায়গায় 4 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির প্ল্যান। যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে 4 বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমি আজকের ভিডিওতে বাড়িটির প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, যারা ভিডিও দেখছেন, যদি আমাদেরকে দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করাতে চান, এইখানে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই ফোনে যোগাযোগ করলে হবে। এটির সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো যুক্ত আছে। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করছি। তো এই বাড়ির প্ল্যানটি আমরা যে জায়গাতে সাজিয়েছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে 34 ফিট 1 ইঞ্চি আর প্রস্থ হচ্ছে 32 ফিট 8 ইঞ্চি। এইখানে টোটাল জায়গার পরিমাণ হয় 1116 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে 2.5 শতাংশ জায়গা হয়। তো বন্ধুরা, আমরা ফ্রন্টে একটি সিঁড়ি দিয়েছি, মাঝখানে 3 স্টেপের এই সিঁড়িটি, এটি দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। পরে হচ্ছে ডাইনিং কাম ড্রয়িং স্পেস। এইখানে আমরা ডাইনিং টেবিলটি প্লেসমেন্ট করেছি। এখানে আমি একটু সাইডে নিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডাইনিং স্পেস। আর এইখানটাতে আমরা সোফা রেখে রুমটা ব্যবহার করতে পারবো। আমি মেজারমেন্টগুলো একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর হচ্ছে কিচেনটি, এটি হচ্ছে কিচেন। কিচেনটিতে বাইরে যাওয়ার জন্য একটি দরজা থাকবে, চাইলে রাখতে পারেন অথবা এটা অফ করে দিতে পারেন। এখানে আমরা একটি সিঙ্ক দিয়েছি, অর্থাৎ বেসিন দিয়েছি। তারপরে এখানে হচ্ছে গ্যাসের চুলাটি আমরা প্লেসমেন্ট করেছি। এই কর্নারে একটি বেডরুম দিয়েছি আমরা। এখানে মাঝখানে আমরা বেড প্লেস করার পরে অনেক জায়গা থাকে, এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় মালামাল রেখে ব্যবহার করতে পারবেন। এখানে আমরা একটি বেডরুম দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সড় একটি বেডরুম। এটি হচ্ছে মাস্টার বেডরুমটির সাথে যে টয়লেটটি থাকবে, অর্থাৎ অ্যাটাচ টয়লেট, অনেক বড় সড় একটি অ্যাটাচ টয়লেট। এখানে আপনারা চাইলে হাই কমোড, লো কমোড যে কোনো একটি অপশন নিয়ে টয়লেট ইউজ করতে পারেন। তো এই বেডরুমটি অনেক বড় সড়ো আছে, আমি মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সামনে থাকবে একটি বিশাল ব্যালকনি। এই ব্যালকনিটি আপনারা চাইলে থাই গ্লাস দিয়ে ব্যবহার করতে পারেন অথবা এক পাশে দরজা আরেক পাশে জানালা দিয়ে ব্যবহার করতে পারেন। এই পাশে আমরা একটি জেনারেল বেডরুম দিয়েছি, এটি অনেক বড় সড়ো আছে, এটির সামনে একটি ব্যালকনি আছে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, এখন আমরা মেজারমেন্টগুলো দেখে নেব। তো এই সিঁড়িটি আমরা পাশে দিয়েছি হচ্ছে 9 ফিট, 9 ফিট পাশে দিয়েছি আর লম্বায় দিয়েছি 10 ফিট 2 ইঞ্চি। 3 স্টেপের এই সিঁড়িটি আপনারা চাইলে ডুপ্লেক্স বাড়ির মতো করে ব্যবহার করতে পারেন অথবা এই বাড়িটি ডুপ্লেক্স হিসেবে ইউজ করতে পারেন। তো আমাদের যে ডাইনিং স্পেসটি 9 ফিট বাই 16 ফিট 8 ইঞ্চির অনেক বড় সড়ো ডাইনিং কাম ড্রয়িং স্পেস আমরা একসাথে কম্বাইনলি করেছি এটি। তারপরে কিচেনটির মেজারমেন্ট আমরা দেখে নিব। 9 ফিট বাই 6 ফিটের অনেক বড় সড়ো একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি।
কর্নার যে বেডরুমটি দিয়েছি 11 ফিট বাই 11 ফিট, এটি চাইলে আপনারা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন। এই পাশে যে বেডরুমটি দিয়েছি জেনারেল বেডরুম, এটি চাইলে আপনারা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। এটির মেজারমেন্টও 11 ফিট বাই 11 ফিট, অনেক বড় সড়ো বেডরুমগুলো। তো কমন টয়লেটটি হচ্ছে 7 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিটের কমন টয়লেটটি, সরি এটা 4 ফিট হবে, 4 ফিট। তারপর হচ্ছে যে বেডরুমটি আমরা সামনে দিয়েছি এটি হচ্ছে 11 ফিট বাই 13 ফিটের অনেক বড় সড়ো একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। সামনে ব্যালকনিটি হচ্ছে 11 ফিট বাই 4 ফিটের একটি ব্যালকনি। ব্যালকনিগুলো আমরা অনেক বড় দিয়েছি যাতে করে আমাদের অবসর সময়টা এখানে খুব সুন্দর কাটাতে পারি। আর মাস্টার বেডরুমটি হচ্ছে 11 ফিট বাই 13 ফিটের, এটি অনেক বড় সড়ো একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটির সাথে যে টয়লেটটি থাকবে 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট একটি টয়লেট এখানে আমরা দিয়েছি। এটির সামনে যে ব্যালকনি থাকবে এটি হচ্ছে 11 ফিট বাই 4 ফিটের একটি ব্যালকনি আমরা এখানে দিয়েছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন 1100 স্কোয়ার ফিট জায়গা, অর্থাৎ 2.5 শতাংশ জায়গার মধ্যে আমরা অনেক বড় বড় 4টি বেডরুম পাচ্ছি, মাঝখানে বিশাল একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছি, কিচেন পাচ্ছি, দুটি টয়লেট এবং সামনে দুটি ব্যালকনি পাচ্ছি। আমরা চাইলে বাড়িটি ডুপ্লেক্স হিসাবে ইউজ করতে পারি। তো এখন আমরা চলে যাব হচ্ছে কলামের সংখ্যায়। এই চমৎকার বাড়িটি আপনারা যদি তৈরি করেন তাহলে কলাম লাগবে হচ্ছে টোটাল 12টি। 9টি কলাম দিয়ে বাড়িটি করা সম্ভব। তো 12টি কলাম দিয়ে আমরা বাড়ির কাজটি শেষ করে নিতে পারবো ইনশাল্লাহ। তো বাজেটে গেলে আমাদের এই বাড়ির কাজটি যদি আমরা দুইতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের প্রায় 22 থেকে 23 লক্ষ টাকার মতো খরচ হবে। সিম্পলভাবে করলে, টাইলস সহ করলে আরও লাখখানিক টাকা বেশি খরচ হবে। আর যদি আমরা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের প্রায় খরচ হবে 21 থেকে 22 লক্ষ টাকার মতো। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা এবং আমাদের দেশে যারা ছোট ব্যবসায়ী আছেন বা চাকরিজীবী আছেন, তারা যারা স্বপ্ন দেখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাড়ির প্ল্যানটি করে নিতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।